প্রসাবের রাস্তায় ইনফেকশন বা প্রসাবের জ্বালাপোড়া, আজকে আমি তিনটা বিষয় শেয়ার করব। যদি আপনি মানতে পারেন, বিশ্বাস করেন ভাই, আপনার কখনোই প্রসাবের রাস্তায় ইনফেকশন বা প্রসাবের রাস্তায় জ্বালাপোড়া হবে না। তাহলে চলুন জেনে নেই তিনটা বিষয়, খুবই গুরুত্বপূর্ণ এই তিনটা বিষয়। নাম্বার 1, পর্যাপ্ত পরিমাণ পানি পান করা। প্রতিদিন মিনিমাম যে পানিটা প্রয়োজন, এটা কতটুকু পানি পান করতে হবে এর কোনো লিমিট নাই, কারণ আপনার ভিতরে আল্লাহ তাআলা একটা ফ্লাক্স ফিট করে রাখছেন, এটা কখন কতটুকু পানির প্রয়োজন এটা আপনি নিজেই বুঝতে পারবেন। আপনার যখন পানির পেশ প্রয়োজন হবে তখনই আপনি পানি পান করবেন। আবার অনেকে একটা ভুল করে থাকেন, পানির জায়গায় কোল্ড ড্রিঙ্কস বা পেপসি, সেভেন আপ এগুলা খান। এটা কিন্তু আপনার শরীরের জন্য যেমন ক্ষতিকারক, আপনার পানির পিপাসা মেটাবে না, আপনার কিডনির জন্য মারাত্মক ক্ষতি হতে পারে, প্রসাবের রাস্তায় পাথর ইনফেকশন তৈরি হতে পারে। তো ওই বিষয়টা অ্যাভয়েড করবেন, ঠিক আছে? এই জিনিসটা মাথায় রাখবেন। নাম্বার 2, এটা কিন্তু অন্য কেউ আপনাকে বলবে না, আমি আপনাকে আজকে একদম ক্লিয়ার কাট কথা বলতেছি, আপনার মাথায় রাখবেন, কখনোই আপনার প্রসাব ইনফেকশন হবে না ইনশাল্লাহ। নাম্বার 2, এটা হচ্ছে আমরা অনেক সময় নেগেটিভ পিকচার, নেগেটিভ ভিডিও বা নেগেটিভ চিন্তা আমাদের মাথায় থাকে, যার কারণে প্রসাবের রাস্তায় ময়লা জমা হয়। এই প্রসাবের রাস্তায় ময়লা জমা হওয়ার কারণে অনেকেই এটা ধুয়ে মুছে পরিষ্কার না করে ঘুমিয়ে থাকেন, যার কারণে এই সমস্যাটা হয়। এই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে। যদি এরকম হয় তাহলে আপনি পানিটা একটু বেশি করে পান করবেন এবং প্রসাবটা 10-15 মিনিটের মধ্যেই করে ফেলবেন, ঠিক আছে? যাতে আপনি আবার ধুয়ে মুছে পরিষ্কার করে ফেলবেন, তাহলে আপনার এই সমস্যাটা কখনোই হবে না ইনশাল্লাহ। আর 3 নাম্বার যে কারণটা, আমি আজকে একদম ক্লিয়ার কাট কথা বলতেছি, আপনার সঙ্গে লজ্জা রেখে বা লজ্জা নিয়ে কথা বলতেছি না, একদম ক্লিয়ার কাট কথা, এক ধরনের মারাত্মক সমস্যা, যার কারণে এটা আমি ক্লিয়ার করতেছি, আপনার মাথায় রাখবেন। 3 নম্বর যে কারণটা, এটা হচ্ছে আমরা অনেকেই সহবাস করে পরবর্তীতে শুয়ে থাকি অনেক, কারণ সহবাসের পরে শরীরটা দুর্বল হয়, যার কারণে শরীরটা দুর্বল হওয়ার কারণে অনেকে বিছানা থেকে উঠতে চান না, উঠে পরিষ্কার করতে চান না। আমি বলবো ভাই সাবধান, আপনি এরপরে আপনি পানিটা বেশি করে একটু পান করবেন, মিনিমাম 2-3 গ্লাস পানি পান করবেন, আপনার শরীরের ক্লান্তি দূর হবে, কখনোই আপনার এই সমস্যাটা হবে না। তারপরে আপনি প্রস্রাব করে ক্লিয়ার হয়ে ধুয়ে মুছে তারপর শুয়ে থাকবেন। আপনি গোসল কখন করবেন এটা আপনার সিদ্ধান্ত, এটা কোনো ম্যাটার না, ঠিক আছে? তবে আপনি এই কাজটা করবেন না যে আপনি এভাবে শুয়ে থাকবেন না, তাহলে কিন্তু ভাই শুধু আপনার প্রস্রাবের রাস্তায় ইনফেকশন না, আপনার প্রস্রাবের রাস্তায় পাথর হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। তো এই জিনিসটা মাথায় রাখবেন। আর যাদের এই সমস্যাটা বর্তমানে আছে, আমি তাদেরকে একটা রিকোয়েস্ট করবো ভাই, আপনারা ওই জিনিসটা মাথায় রাখবেন এবং মেনটেন করবেন। আর যাদের এখন সমস্যাটা আছে তাদের জন্য আমাদের ইউরিন কেয়ার রেমেডিটা ব্যবহার করার জন্য অনুরোধ থাকবে, আপনি একবার ব্যবহার করুন, ইনশাল্লাহ এটা ব্যবহার করলে আপনার সমস্যাটা একেবারেই ইনশাল্লাহ কমে যাবে। এটা এর মধ্যে 60টা ট্যাবলেট আছে, আমাদের এটা হচ্ছে ট্যাবলেট ফরম্যাটে, তাই আপনাদের যাদের সমস্যাটা আছে ওটা আপনি পারচেস করতে পারেন। তো এটা অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে, অথবা সেন্ড মেসেজে আপনি ক্লিক করে আপনার নাম ঠিকানা দিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারেন। এখন যারা এটা অর্ডার করবেন তাদের জন্য 30% ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। তো দেরি না করে এখনই অর্ডার করুন। আসসালামু আলাইকুম।